অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই কেন্দ্র সরকার থেকে একটি বিরাট বড় খুশির খবর, বিরাট বড় ঘোষণা করলো আমাদের কেন্দ্র সরকার। তো আপনাদের জন্য একটি বড় খুশির খবর রয়েছে, অর্থাৎ DA অর্থাৎ dearness allowance নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমাদের এই ভিডিওতে। এবার থেকে কেন্দ্র হারে DA পাবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। অত্যন্ত বড় খুশির খবর, আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের যতগুলো সরকারি কর্মী রয়েছেন তারা এবার পেতে চলেছেন DA অর্থাৎ dearness allowance. কত পার্সেন্ট পেতে চলেছেন, এছাড়াও কবে থেকে সেই DA আপনারা পেতে চলেছেন, সমস্ত কিছু এ টু জেড আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সমস্ত কিছু এ টু জেড আপডেট আমরা সবার প্রথমে দেখে নেব এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সরাসরি চলে এলাম সেই আর্টিকেলে। এই আর্টিকেলে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মিলিত একটি আর্টিকেল পেশ করা হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি বড় বিরাট বড় খুশির খবর নিয়ে এলো আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। কি বলা হয়েছে সমস্ত কিছু আমরা এ টু জেড দেখে নেব। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় হারে DA পাবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা, সুপ্রিম কোর্টের আগাম ইঙ্গিত দিল। এখানে বলা হয়েছে অনেক বছর বাদে কেন্দ্রীয় হারে DA পাওয়ার আশায় বুক বাঁধছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। গতকাল শুনানির রায় ঘোষণা হলেও আগামী তারিখে সেই রায় আসতে পারে বলে মনে করছেন মামলাকারী সংগঠন। এদিকে DA নিয়ে আর কি কি জানা গেল সমস্ত কিছু আমরা এ টু জেড দেখে নেব। অর্থাৎ আপনাদের কত পার্সেন্ট DA করা হলো, এছাড়াও আপনারা কত তারিখ থেকে সেই DA পেতে চলেছেন, কিভাবে পাবেন, সমস্ত কিছু এই আর্টিকেলে বলা হয়েছে। তো একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বকেয়া DA প্রসঙ্গে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। বলা হয়েছে পয়লা জুলাই থেকে এই বকেয়া DA পাবে কর্মীরা। গতকাল সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের বকেয়া DA মামলা উঠেছিল, কিন্তু আরও সময় লাগবে বলে জানান রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি এবং কর্মীদের আইনজীবী তরফে আরও কিছু সময় দরকার এই আলোচনার জন্য, এমনটাই জানানো হলো কোর্টের তরফে। আগামী বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ দিন ধার্য করা হয়েছে পরবর্তী শুনানির জন্য। তো এরপরে দেখে নেব কি কি আপডেট দিল আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। বলা হয়েছে রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় খুশির খবর। তো কী খুশির খবর রয়েছে এখানে বলা হয়েছে, আর সেই দিন প্রথমের দিকেই এই মামলার রাখার আর্জি করা হয় কোর্টের কাছে এবং এতে সুপ্রিম কোর্ট সম্মতি জানিয়েছেন। এরই সঙ্গে সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে এই মামলার অংশগ্রহণ করার কথা জানানো হলেও সেটা গ্রাহ্য হয়। আর আগামী পয়লা এপ্রিল থেকে চার পার্সেন্ট DA পাবে পশ্চিমবঙ্গের কর্মীরা, কারণ বিগত রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন। অত্যন্ত বড় খুশির খবর, আপনারা পয়লা এপ্রিল থেকে চার পার্সেন্ট DA পেতে চলেছেন শুধুমাত্র পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তো এরপরে দেখে নেব কি কি আপডেট দিল। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় হারে বেতন বৃদ্ধির কার্ডের করা হলো। এদিকে প্রতিবেশী রাজ্য সিকিম সরকার কেন্দ্রীয় হারে DA বৃদ্ধির ঘোষণা করেছে করা হয়েছে। সিকিমের কর্মীরা আগে পঞ্চাশ পার্সেন্ট হারে ভাতা পেতেন এবং এখন এই বৃদ্ধির পর থেকে তারা তিপ্পান্ন পার্সেন্ট হারে ভাতা পান, আর যা কেন্দ্রীয় হারে সমান সমান হবে। এই খবর শোনার পর থেকে সিকিম রাজ্যের কর্মীদের খুশির হাওয়া বইছে। এরই সঙ্গে সঙ্গে সিকিম সরকারের তরফে পুরো পে কমিশন থাকার কর্মীদের ভাতা বৃদ্ধি করা হয়েছে এবং সঙ্গে পেনশনও। সেই কর্মীরা আগে দুশো উনচল্লিশ পার্সেন্ট হারে ভাতা পেতেন এবং এই বৃদ্ধির ফলে দুশো ছিচল্লিশ পার্সেন্ট হারে বৃদ্ধি পাবে এবং এই ঘোষণা ফলে সকলের মধ্যে একটি খুশির জোয়ার এসে গেছে। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের DA মামলায় সম্ভাবনা কি বলা হয়েছে। আর এবারে পশ্চিমবঙ্গের কর্মীরা আগামী বাইশ তারিখের জন্য অপেক্ষা করে আছেন যে তখন কি হয়। যদি সুপ্রিম কোর্টের তরফে রাজ্যের কর্মীদের বকেয়া ভাতা দেওয়ার নির্দেশ দেওয়া হয় সরকারের, তাহলে কি হবে সেই দিকে নজর সকলের। আর এই ভাতা মিটিয়ে দেওয়ার নির্দেশ কর্মীদের পক্ষে যাবেই বলে মনে করা হচ্ছে। এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। এছাড়াও আপনাদের জন্য একটি বড় খুশির খবর, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য আপনারা বকেয়া DA সঙ্গে সঙ্গে আপনাদের DA বাড়তে চলেছে। সিকিম সরকারের তুলনায় আপনাদের সেম সেম DA পেতে চলেছেন। অবশ্যই আপনারা ধৈর্য হারাবেন না, আপনাদের DA দিয়ে দেওয়া হবে, অর্থাৎ dearness allowance আপনারা পেতে চলেছেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।